গ্রামের গৃহস্থ বাড়ির চিত্রগুলো কিন্তু অন্যরকম থাকে। সকাল থেকে শুরু হয় তাদের সব কিছু। আগে বলতো, দাদি বলতো, আমাদের গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু, এটা না দেখলে ভালো লাগতো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছিলাম, কারণ আজকে হয়তো মানে বিকেলে চলে যাব বাড়ি থেকে। তো ভাবলাম যে একটু একটু করে শ্যুট করি আপনাদের জন্য শেয়ার করার জন্য। তো সকালে আজকে কবুতরগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি আর খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। আসলে ভালোবাসাটা কিন্তু সবাই বোঝে, শুধু মানুষ বোঝে যে তা না, পশু পাখি সবাই বোঝে। আর কে কাকে ভালোবাসে না বাসে, পছন্দ করে না করে, এটা কিন্তু ওরা বোঝে। তো দেখেন আমি কিন্তু আজকে প্রথমে ওদের জন্য খাবার মানে দিলাম। হাতে যখন খাবারটা নিয়েছি সবগুলো কবুতর এসে খুব সুন্দর খেয়ে নিচ্ছে। আর এই যে নিজেদের একেবারে জানলা থেকে কেটে নেওয়ার মানে এটা ছিল লাউ শাক আর কুমড়া শাক, এটা ভাজি হবে। আর এই যেটা বোয়াল মাছ, বোয়াল মাছ আমরা ভাপাড়া করবো আমি। তো চুলার পাশটা মানে ওয়ালটা এত কাছে ছিল, মানে দিনের বেলাও তা অন্ধকার হচ্ছিল, মানে লাইটের মানে লাইটিংটা অতটা ভালো ছিল না, মানে সাদা ছিল না, লাল ছিল লাইটটা, এই জন্য কালারটা জাস্ট এরকম আসছে। কিন্তু পরে আমি বাইরে নিয়ে দেখাবো আপনাদেরকে, তখন কালারটা এত সুন্দর ছিল না। তো কিন্তু আমি সব মশলাগুলো কষিয়ে নিয়ে এখন কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে ফ্রাই প্যান অনুযায়ী মাছ একটু বেশি হয়ে গেছে, সমস্যা নেই, রান্না করা যাবে। বোয়াল মাছটা একটু মানে আস্ত আস্ত রাখতে হলে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাবে। কারণ প্রথমত হচ্ছে বোয়াল মাছটা নরম, দ্বিতীয়ত এটা আমি কাঁচা ভাপড়া করতেছি, তখন একটু সাবধান তো থাকতেই হবে। তো রান্নাটা কিন্তু প্রায় শেষ। এখন কিছুটা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা দিয়ে ঢেকে দেবো, পরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো। তাহলে কিন্তু আমার বোয়াল মাছের ভাপাড়াটা শেষ। এই দেখেন আমি বললাম না, বাইরে নিয়ে আমি দেখাচ্ছি কি সুন্দর, মানে জাস্ট অসাধারণ একটা কালার আসছে, দেখেই খেতে মন চাইতেছে, তাই না? খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর <clears throat> এটা কিন্তু সকালের খাবার, আমি এখন খাচ্ছি, মানে এখন প্রায় একটা বেজে গেছে। সকালে আজকে ছিল বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। সকালে অবশ্য ওই যে দুধ চিতই পিঠা খেয়েছি, তো তাই ভাতটা খাওয়াইনি, তো এখন মনে হলো একটু খেয়ে নিই। তাই আমি সিঁড়িতে বসে খাচ্ছিলাম, আর দেখেন যে হাঁস কি সুন্দর একে অপরের সাথে কথা বলতেছিল। আর এই যে মিষ্টি কুমড়ার শাকটা ভাজি চলতেছে। মানে মানুষ আমরা সবাই তো বাড়িতে আছি এখন, তো রান্না বাড়ার পরিমাণটা একটু বেশি। আর মাটির চুলের রান্না তো আলহামদুলিল্লাহ সবসময় অনেক মজা হয়, খেতে দারুণ লাগে। কিন্তু এই যে শাকটা আমার বাগার দেওয়া শেষ। তো রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করতে করতে এখন আমার প্রায় সব কাজই শেষ হয়ে গেছে। আর দুপুরে এইটা আছে, আর রাতে আবার আমাদের আজকে হাঁস রান্না হবে, আর হয়েছে নান রুটি নিয়ে আসা হবে, এটা দিয়ে খাওয়া হবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন যে খেতে বসছি, এখন প্রায় সাড়ে চারটা বাজে। শাক ভাজি আর মাছের ভাপাড়া, তো আলহামদুলিল্লাহ দুটি খাবার অনেক মজা ছিল। এখন এই যে বিকেলে রাতের প্রোগ্রামের যে আয়োজন সেটা চলতেছে, যে হাঁস ধরা শেষ, অন্যান্য কাজ শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।